নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে প্রায় অনেক কমাস হয়ে গেল কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো আমি একটা আমার বন্ধুর বাড়িতে এসেছি, আমার বেস্ট ফ্রেন্ড হয়। তো সারাদিন আমরা আজকে বৃষ্টির দিনে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো।
আমাদের এখানে ওয়েদার সমানেই সেই রাত ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
তো সকাল সকাল একটা আমার খুব পছন্দের খাবার, সেটা হচ্ছে চিড়ে ভাজা আর 2 কাপ গরম গরম চা। বৃষ্টির ওয়েদারে বেশ ভালোই লাগলো।
চলো আমরা এখন ছাদে যাই। ছাদে এলাম, ভীষণ বৃষ্টি পড়ছে, কি হাওয়া দিচ্ছে।
এ দেখো, আমি বৃষ্টির মধ্যে ছাদে এসে ভিডিও করছিলাম, তো আমার ফোনটা তো পুরো ভিজে গেছিলো। যাই হোক, একা একাই চলে এলাম ছাদে, কারণ অনেক দিন বাদে যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু মানে ভিজতেও ইচ্ছা করছিল। আর সাথে তোমাদেরকে একটুখানি ছাদটা ঘুরে দেখালাম। এখানে অনেক ফুল গাছ আছে, সেগুলোর নাম আমি ঠিক বলতে পারলাম না, কারণ ওখানে দাঁড়াতে গেলে আমাকে আরও ভিজে যেতে হতো।
দিচ্ছি খুব সুন্দরভাবে, খুব হাওয়া দিচ্ছে। অ্যাকচুয়ালি এত গরমের পর এই যে একটু বৃষ্টি হচ্ছে, একটু হাওয়া দিচ্ছে, এটা মানে উপভোগ করতে খুব ভালো লাগছে।
তো এখানে ফাইনালি আমার শুটিং করা শেষ, এবার আমি চলে যাব নিচে।
ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আমার ফেভারিট চিড়ে ভাজা আর গরম গরম চা। চাটা বোধহয় এতক্ষণে ঠান্ডা হয়ে গেল। এসে তোমাদের সাথে দুপুরে কি রান্না হচ্ছে সেটা নিয়ে দেখা হবে।
এবার চলে আসি রান্নায়। তো আমি নিচে নেমে দেখলাম যে আলুগুলো ভেজে তুলে রাখা হয়েছে। তো এখানে আছে হচ্ছে জিরে, আদা, রসুন বাটা, আর তার সাথে আছে হচ্ছে এটা টক দই, সাথে একটু বাদাম পেস্ট, আর তার সাথে একটু নারকেল ছিল। আর হচ্ছে ওখানে হলুদ আর নুন পরিমাণ মতন, গোটা জিরে, হিং, আর তার সাথে লবঙ্গ, এলাচ, দারচিনি। তো এবার কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। এবার পরিমাণ মতন দিয়ে দেওয়া হবে হিং। এটা চাইলে তোমরা ইউজ করতে পারো, খুব ভালো টেস্ট আসে রান্নায়। তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর পরিমাণ মতন গোটা জিরে। তো এগুলোর মধ্যে এবার ভাজা আলুটাকে ছেড়ে দেওয়া হবে। তো আলুগুলোকে এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। আর হচ্ছে এখানে ওই আদা রসুন জিরে বাটার পেস্টটা দিয়ে দেওয়া হলো।
এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো। তোমাদের যেটুকু লাগবে তোমরা সেটুকু দিতে পারো। আর এই রেসিপিটা কিন্তু এই আলুর দমটা খুব ঘরোয়াভাবে করা হয়েছে, কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরা চাইলে কিন্তু এটা নিজেদের বাড়িতে ট্রাই করতে পারো। আর এখানে তো আছে আলুর দমের মশলা, তার সাথে একটু পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কাশ্মীরি, এটাতে যদিও ঝাল হয় না, এটা তোমরা জানোই, এটা জাস্ট কালার আনে। আর তার সাথে আলুর দমের মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার একটু গরম জল দিয়ে দেবো কষানোর জন্য। এবার এটাকে ভালো করে একটু কষাতে হবে। তার কিছুক্ষণ বাদে দিয়ে দিতে হবে এই নারকোল আর বাদাম আর একটু দই, এটাকে পেস্ট করা আছে। এটা দিলে রান্নাটা আরও সুস্বাদু হবে। তোমরা প্লিজ যে যার যার বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো হয়েছিল খেতে। তো ঢাকা চাপা দেওয়ার আগে একটু গরম জল দিতে ভুলে গেছিলাম, তো গরম জলটা একটু দিয়ে দেওয়া হলো। এবার এটাকে নাড়িয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য।
A few minutes later.
এবার দেখো বন্ধুরা কত সুন্দর রান্নাটার কালার এসছে। আলুগুলো মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার একটু নাড়িয়ে নেব। আহ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। এবার একটু ঘি দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন। ঘি দিলে একটু গন্ধটাও ভালো আসে। এবার আলুর দমটাকে ঢেলে নেওয়া হলো। দেখো তোমরাই দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু, বেশ ঝাল ঝাল হয়েছিল। তো চলে আসি এবার পোলাওয়ের রেসিপিতে। এখানে চালটাকে ধুয়ে দেওয়া আছে। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন ঘি দেওয়া হলো। তারপরে এখানে কিশমিশ, কাজু বাদাম, তার সাথে বাদাম দিয়ে দেওয়া হলো। এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে। এখানে পরিমাণ মতন কাজু, কিশমিশ আর বাদাম দিয়ে দেওয়া আছে। পরিমাণ মতন এক বাটি চিনি, হাফ বাটি নুন, তার সাথে গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর তার সাথে ফুড কালার। ফুড কালারটা আমরা ইউজ করি না, কিন্তু এখানে পোলাওতে যদি হলুদ ইউজ করা হয় তাহলে অনেকটা গন্ধ বেরোয়, তো ওই জন্য আমরা মাঝে সাঝে ফুড কালারটা ইউজ করে থাকি। এবার একটা হাঁড়ির মধ্যে ঘি দিয়ে দেওয়া হলো, তার সাথে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এবার দিয়ে দেওয়া হবে তেজপাতা। এবার ধুয়ে রাখা চালটাকে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, এক বাটি চিনি দিয়ে দেব, একটু ফুড কালার মিশিয়ে নেব। আমরা এটা ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি। তার সাথে ভেজে রাখা কাজু কিশমিশ আর বাদাম দিয়ে দেব। এবার একটু এটাকে নাড়াচাড়া করে নেব। পুরোটা এবার মিক্স হয়ে গেলে আমরা এটার মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতন। তোমাদের যেটুকু জল লাগবে তোমরা সেটুকু দিয়ে দিতে পারো। এবার আমি স্নান করতে চলে গেছিলাম, তারপরে আর ভিডিওটা বানানো হয়নি। তো এসে দেখি পোলাওটা রেডি হয়ে গেছে, ঘি দেওয়া হচ্ছে ওপর দিয়ে। তো বেশ ভালোই হয়েছিল পোলাওটা, খুব সুন্দর হয়েছিল। সো এবার আমি স্নান করে চলে এলাম বন্ধুরা। এবার আমি খেতে বসবো। তো খাওয়া দাওয়ার সময় আমি আবার ভিডিওটা স্টার্ট করব, তোমরা অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে? তো তোমাদের সাথে খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে, চলো টাটা। এবার এখানে পোলাওটাকে বাড়া হচ্ছে। পোলাওটা হালকা একটু লেগে গেছিলো, এটা গরম বলে মনে হচ্ছে, কিন্তু পোলাওটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখানে মাখা মাখা আলুর দম, ওয়াও, খুব টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে পারলে একবার ট্রাই করো।
তো খাওয়া দাওয়া শেষে একটু চোখটা লেগে এসেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, তো ইন্ট্রোটা তো দেওয়া হয়নি। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই, ঠিক আছে? তো আজকের মতন এখানেই স্টপ, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে।